প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব একশো দিনের কাজ নিয়ে। আজকে আমার এই ভিডিওতে থাকবে তিনটি পোর্শন, অর্থাৎ একশো দিনের কাজে কি জবকার্ড ধারীরা ডাবল টাকা পেতে চলেছেন, ডিউ পেমেন্ট ক্লিয়ার না করে কিভাবে কাজ শুরু করা যাবে, পয়লা আগস্ট কাজ শুরু করার জন্য জেলা, স্টেট এবং গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে একদম ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা যদি খেয়াল করি তাহলে পরে আমরা জানি পশ্চিমবঙ্গ সরকার অলরেডি লেবারের টাকা কিন্তু দিয়ে দিয়েছে। যে অর্ডারটা দেখতে পাচ্ছেন এখানে, সেটা ছয় দুই হাজার চব্বিশের অর্ডার, যেখানে একুশে ফেব্রুয়ারির মধ্যে উইদাউট ফেল সমস্ত লেবারকে পেমেন্ট করার জন্য বলে দিয়েছিল এবং কিছু স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরও ছিল যে হিসাবে লেবারদের টাকা দেওয়া হয়েছে। এবার যেটা কোশ্চেন সেটা হলো কি, লেবাররা কি তাহলে পরে আবার টাকা পেতে চলেছে? কারণ আমরা কারণ আমরা জানি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগে কোনো প্রকল্পকে আটকে রাখা যায় না, সেজন্য অবিলম্বে ফার্স্ট আগস্টের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ শুরু করতে হবে এবং সেন্ট্রালকে সেই নির্দেশ দেওয়া হয়েছে। এবার যেটা বক্তব্য সেটা হলো গিয়ে, এখানে আমি যে স্ক্রিনটা দেখাচ্ছি সেটা হলো গিয়ে এফটিও স্ট্যাটাস, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে কাজগুলো হয়েছিল তিন বছর আগে সেখানে কিন্তু প্রচুর টাকা পেন্ডিং রয়েছে লেবার, ম্যাটেরিয়াল এবং স্কিল পোর্শনে। এবার এখানে দেখুন ওয়েজের পেমেন্টটা যদি আমি দেখি তাহলে পরে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জিপিতেই প্রচুর টাকা পেন্ডিং দেখাচ্ছে লেবারের, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে টাকা দেওয়ার পরেও কিন্তু তাদের যে লেবার পেন্ডিং সেটা কিন্তু এখনো ওয়েবসাইটে শো করছে, অর্থাৎ এমজিএনআরইজিএস এর যে ওয়েবসাইট সেখানে কিন্তু শো করছে। অর্থাৎ এখানে দেখুন ক্রেডিট অপশন জিরো দেখাচ্ছে, স্ট্যাটাস কিছু দেখাচ্ছে না, প্রসিডিউর কিছু দেখাচ্ছে না। অর্থাৎ যখন সেন্ট্রাল লেবারদের টাকা দেয় তখন কিন্তু এখানে কত টাকা দিচ্ছে সেটা দেখায়, ডেট দেখায় এবং ব্যাংকে চলে গেলো সেটাও কিন্তু এখানে শো করে। অর্থাৎ এখনো কিন্তু যেটা কনফিউশন আছে গ্রাম পঞ্চায়েত এবং ব্লক লেভেল স্তরে যে লেবাররা আবার টাকা পেতে পারে, কারণ সেন্ট্রাল যদি আবার রাজ্যকে টাকা দিয়ে দেয়, যে টাকা পেন্ডিং রয়েছে সেই টাকা দিলে পরে তাহলে পরে কি আবার লেবারের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, নাকি রাজ্য এবং সেন্ট্রালের মধ্যে সেই বিশেষ আলোচনার মাধ্যমে অলরেডি পেইড এই অপশনটি দেখানো হবে, সেটা কিন্তু এখনো ক্লিয়ার নয় গ্রাম পঞ্চায়েত এবং ব্লক লেভেল স্তর। তবে ভবিষ্যতে দেখা যাবে যে লেবাররা টাকা পায় নাকি নতুন করে শুধুমাত্র কাজ শুরু হবে। এবার একটা গাইডলাইন আছে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে কোনো পেমেন্ট ডিউ থাকলে পরে তাহলে পরে কিন্তু সেই স্কিম কমপ্লিট করা যায় না। যতক্ষণ না কমপ্লিট করা যাবে ততক্ষণ কিন্তু নতুন কাজ শুরু করাটা চাপ, কারণ তিন বছর আগে প্রচুর কাজ পেন্ডিং ছিল যেখানে প্রায় তিনশো চারশো করে পার জিপিতে কাজ পেন্ডিং রয়েছে, অর্থাৎ যেগুলো জিও ট্যাগিং কমপ্লিশন সমস্ত কিছু কিন্তু পেন্ডিং রয়েছে। এবার সেন্ট্রালে একটা গাইডলাইন আসছে নতুন, যে প্রত্যেকটা জিপিতে কুড়িটা করে স্কিম অ্যাট এ টাইম শুরু হতে পারে, অর্থাৎ অনগোয়িং দেখাতে পারে কুড়িটা স্কিম। এবার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত যেহেতু তিনশো চারশো করে স্কিম অনগোয়িং দেখাচ্ছে, তাহলে পরে কি করে প্রত্যেকটা জিপিতে কাজ শুরু হবে পহেলা আগস্ট। এবার একটা রিপোর্ট চেয়েছে অলরেডি আমাদের ব্লক লেভেল থেকে, যেখানে বলা হয়েছে যে আপনি যে স্কিমগুলো তিন বছর আগে শুরু হয়েছিল সেই স্কিমগুলোর মধ্যে যদি কোনো স্কিম আবার নতুন করে এক্সিকিউট করা যায় তাহলে পরে সেটার রিপোর্ট দিতে। এবার বেশিরভাগ জিপি কিন্তু কিছু কিছু স্কিম দেখিয়েছে যেগুলো তারা এক্সিকিউট করবে পরবর্তীতে, এবং কিছু কিছু জিপি এটাও বলেছে যে তারা নতুন করে আহ স্কিম নিয়ে তারপরে শুরু করতে পারবে, কারণ সেই পুরোনো স্কিমগুলো আর শুরু করতে পারবে না। এবার এটা দেখুন অ্যাকশন প্ল্যান, যেটা কিনা প্রত্যেকটা জেলা লেভেলে অ্যাকশন প্ল্যান তৈরি হয়। এবার তিন বছর থেকে যেহেতু একশো দিনের কাজ বন্ধ, সেজন্য কিন্তু দীর্ঘদিন ধরে কোনো অ্যাকশন প্ল্যান তৈরি হচ্ছে না গ্রাম পঞ্চায়েতে। এবার যদি নতুন করে কাজ শুরু করতে হয় তাহলে পরে কিন্তু আবার সংসদ লেভেল থেকে স্কিম উঠে এসে গ্রাম সভায় পাশ করে তারপরে কিন্তু অ্যাকশন প্ল্যান তৈরি করতে হবে, তারপরে কিন্তু কাজ শুরু করা যাবে। এবার এটা দেখুন যে লিস্টে দেখাচ্ছি সেটা হলো গিয়ে কাজের পেন্ডিং লিস্ট, অর্থাৎ অনগোয়িং পেন্ডিং লিস্ট। এটা কিন্তু তিন বছর আগেই এই কাজগুলো শুরু হয়েছিল, কিন্তু এগুলো কমপ্লিট করা যায়নি যেহেতু পেমেন্ট পেন্ডিং, এবং পেমেন্ট পেন্ডিং থাকলে বলেন জিও ট্যাগিং করা যাবে না, এবং জিও ট্যাগিং না করা গেলে বলে স্কিম কমপ্লিশন করা যাবে না, সেজন্য কিন্তু এই অবস্থাটা দাঁড়িয়েছে। তো এবার দেখা যাচ্ছে এত কিছু সত্ত্বেও জেলা লেভেল, ব্লক লেভেল, এটা দেখুন গ্রাম পঞ্চায়েতে একটা মিটিং ডেকেছে ব্লক থেকে, যেখানে এই টপিক গুলো আসছে যেগুলো নিয়ে আলোচনা হবে, অর্থাৎ জিআরএস, এনএস থেকে শুরু করে এসটিভি, ভেলি সবাই এই মিটিং এ থাকবে, যেখানে আধার বেস পেমেন্ট নিয়ে যে অপশন সেটা নিয়ে আলোচনা হবে, অ্যাপ নিয়ে আলোচনা হবে, হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ তৈরি করার ব্যাপার সেটা নিয়ে আলোচনা হবে। অর্থাৎ এটা হলো গিয়ে প্রস্তুতি হিসেবেই বলা চলে, কারণ যে কাজ শুরু করার নির্দেশ দিয়েছে পহেলা আগস্ট থেকে সেটারই একটা প্রস্তুতি হিসেবে এই মিটিং। এটা দেখুন জেলার একটা অ্যাকাউন্ট সেকশনের একটা চিঠি, অর্থাৎ একটা পিপিটি হয়েছে, যেখানে তারা বিশেষ কিছু অবজারভেশন দিয়েছে, যেটা কিনা সেন্ট্রালের যে টিমগুলো এসেছিল বিভিন্ন জেলাতে, তারা যে অবজারভেশন গুলো দিয়ে গিয়েছে ডিএম কে, সেই অবজারভেশন গুলো কিন্তু এখানে আছে। অর্থাৎ গ্রাম পঞ্চায়েতকে বা ব্লককে এটা জানানো যে এই অবজারভেশন গুলো সেন্ট্রাল থেকে দিয়েছে, আপনারা অবশ্যই এই ব্যাপারগুলো কিন্তু মেনটেন করবেন, যাতে ভবিষ্যতে যখন কাজ শুরু হবে তখন যেন এটা নিয়ে আর কোনো রকম কোশ্চেন না হয়, অর্থাৎ ঠিকঠাক করে কাজগুলো করতে হবে। এখানে মাস্টার রোল পাওয়া যায়নি, ম্যাটেরিয়ালে পেমেন্ট হয়নি, লেবারে পেমেন্ট হয়নি, সমস্ত বিষয় ছিল। তো তারা চাচ্ছে যে এবার যেন প্রপারলি কাজ শুরু হয়, অর্থাৎ এই অভিযোগগুলো ছিল সেগুলো যেন আর ভবিষ্যতে না থাকে। এবার দেখুন এখানে একটা বিষয় আছে, সেটা হলো গিয়ে আমাদের যে ডিএনও আছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট নোডাল অফিসার, প্রত্যেকটা জেলাতে একজন আছেন যিনি এনআরজিএস এর দায়িত্বে থাকেন, তাদেরকে নিয়ে কিন্তু একটা স্টেট লেভেল থেকে মিটিং হয়েছে ভিসির মাধ্যমে, অর্থাৎ দুই সাথে এই মিটিংটা হয়েছিল। সেখানে কিন্তু বেশ কিছু অবজারভেশন তারা বলেছে যে কি কি করতে হবে, অর্থাৎ আধার বেস পেমেন্ট থেকে শুরু করে জবকার্ড থেকে শুরু করে অ্যাপ, তারপর সুপারভাইজার এঙ্গেজমেন্ট, তারপর আপনার মোবাইল নাম্বার, সিডিং লেবারের, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু নিয়ে আলোচনা হয় এবং সেখানে তারা বলে দিয়েছে কি কি করতে হবে না করতে হবে। এটা দেখুন আধার সিডিং এর যে ব্যাপারটা, কারণ এখন হান্ড্রেড পার্সেন্ট তারা আধার সিডিং করতে বলছে, অর্থাৎ লেবারের পেমেন্ট আধার বেস পেমেন্টের মাধ্যমে হবে। যাদের যাদের পেন্ডিং আছে তাদেরকে কিন্তু immediately hundred percent Aadhaar engage করতে বলছে, অর্থাৎ আধার সিডিং করতে বলে দিয়েছে। এবার কিছু কিছু ব্যাংক অ্যাকাউন্ট অনেকেরই প্রবলেম, অর্থাৎ ট্রানজাকশন না হওয়ার ফলে অ্যাকাউন্টগুলো ক্লোজ হয়ে আছে, সেগুলো কিন্তু অ্যাক্টিভ করতে বলা হয়েছে। জবকার্ড যেগুলো ভেরিফিকেশন হয়নি সেগুলোকে অবশ্যই ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ hundred percent job card verification করতে হবে। যদি কোনো জবকার্ড সুপারভাইজারের কাছে থাকে সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে এবং অ্যাকশন নিতে হবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা আলোচনা করেছে ডিটেলসে, ঠিক আছে। তারপর জবকার্ড ক্যান্সেল, অর্থাৎ আমরা জানি অনেক প্রচুর জবকার্ড ডিলিট হয়েছে বা ইস্যু হয় নতুন করে, কোন কোন বেসিসে এই জব কার্ডগুলো ইস্যু করা যাবে বা ডিলিট করা যাবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। এই দেখুন যেটা বলছিলাম যে কমপ্লিশন অফ অনগোয়িং ওয়ার্ক, অর্থাৎ যেগুলা কাজ অনগোয়িং আছে সেই কাজগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, অর্থাৎ এই কমপ্লিশন দেখানোর জন্য কিন্তু পেমেন্ট গুলো হওয়া একান্তই দরকার। কারণ আমরা জানি ইতিমধ্যে লেবার পেমেন্ট যেরকম এই ওয়েবসাইটে পেন্ডিং দেখাচ্ছে, সেরকম ম্যাটেরিয়ালের কাজ, তারপর আপনার সুপারভাইজার বা স্কিল যে পেমেন্ট সেটা কিন্তু এখনো পেন্ডিং দেখাচ্ছে। এটা দেখুন অনগোয়িং স্কিম, অর্থাৎ প্রত্যেকটা জেলাতে কিন্তু প্রচুর পরিমাণ স্কিম অনগোয়িং দেখাচ্ছে, অর্থাৎ এই স্কিমগুলো কিন্তু কমপ্লিট করে তারপরে কিন্তু নতুন কাজ শুরু করা যাবে। সেজন্য প্রচুর চাপ রয়েছে গ্রাম পঞ্চায়েত, ব্লক এবং স্টেট লেভেলের। এখানে কিছু তারা দেখিয়েছে যে অডিট যেগুলো হয়েছিল, অর্থাৎ ক্যাগ, তারপর আমার যেগুলো সেন্ট্রাল থেকে এসেছিল, তারা বেশ কিছু জেলাতে যায় এবং কিছু অবজারভেশন দিয়েছিল, সেটাও কিন্তু এখানে আলোচনা হয় বিস্তারিত হবে এবং বলা হয় যে পরবর্তী যাতে এই কেসগুলো আর না হয়। এখানে দেখুন কোর্ট ম্যাটার, অর্থাৎ কিছু কেস হয়েছিল, সেই কোর্টের এগেনস্টে কি কি স্টেপ নেওয়া হয়েছে সেগুলো, প্লাস হলো অর্ডারে কি কি বলা হয়েছিল সেটা আলোচনা করা হয়। এছাড়া এনআরজিএস রিলেটেড বেশ কিছু গ্রিভেন্স পড়েছিল, সেগুলো যাতে সরাসরি মুখ্যমন্ত্রী, তাছাড়া সেন্ট্রালের পোর্টাল কি কি অভিযোগ ছিল সেগুলো কিন্তু নিষ্পত্তি করার জন্য বলা হয়। এটা দেখুন কিছু ডিস্ট্রিক্ট বিডিও তাদের প্রত্যেকটা অনগোয়িং স্কিম কতবার করে মাসে ভিজিট করতে হবে সেটার কিন্তু একটা হিসাব এখানে দেওয়া আছে, অর্থাৎ ব্লক লেভেল থেকে পনেরো বার মাসে কিন্তু স্কিম দেখতে যেতে হবে, অর্থাৎ পনেরোটা স্কিম। তো সবার উপরে কিন্তু একটা প্রেশার রেখেছে যে মনিটরিং করতে হবে একশো দিনের কাজে। এটা দেখুন সিকিওর, অর্থাৎ যেখান থেকে এই যে কাজগুলো শুরু হয় সেই এস্টিমেট দেখার জন্য কিন্তু এই ব্যাপারটা।
এবার যেটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হলো পেমেন্ট, অর্থাৎ যে পেমেন্ট পেন্ডিং রয়েছে সেটা আগে দেওয়া হবে। এটা ছিল হলো কি আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একটা অবরোধ, অর্থাৎ প্রত্যেকটা জেলাতে যেন আমরা অবরোধ করেছিল ঠিকাদাররা, যে তাদের টাকা কেন দেওয়া হচ্ছে না। এর মধ্যে আরেকটা খবর আছে যে একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে, সেটা মেনে নিয়েছে প্রধান কোথাকার, সেটা হলো মালদা গ্রাম পঞ্চায়েতের একটা উম পঞ্চায়েত ছিল, যেখানে প্রচুর টাকা নয় ছয় হয় বলে কোর্টে কেস হয়। তো সেই কেসের ভিত্তিতে কিন্তু কোর্ট কিছু রায় দিয়েছে এই একশো দিনের কাজের বিষয়ে। তো সেটা আহ একদমই কোর্টের ব্যাপার। তাছাড়া পয়লা আগস্ট থেকেই বাংলা চালক একশো দিনের কাজ কেন্দ্রের উপর চাপ বাড়িয়েছে। আমরা জানি লোকসভায় একটা সংসদীয় কমিটি রয়েছে, সেই কমিটি চাপ দিয়েছে যাতে একশো দিন কাজ শুরু হয়। কেউ কেউ কোশ্চেনও করেছে যে কেন এতদিন বন্ধ ছিল, সেখানে সেন্ট্রাল রিপ্লাই দিয়েছে যে দুর্নীতি হয়েছে, ফান্ড ডাইভারশন থেকে শুরু করে অনেক কিছুই হয়েছে, সেজন্য কিন্তু পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া হয়নি। তবে যাই হোক, দেখা যাক এবার পয়লা আগস্ট থেকে কাজ শুরু হয় কিনা। বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য পরবর্তীতে।